আমাদের সকল প্রোডাক্টে মহান বিজয় দিবস উপলক্ষে আঠারোই ডিসেম্বর পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। টেন পার্সেন্ট ডিসকাউন্ট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া প্রোমো কোড ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে সবাইকে বিজয় দিবসের অগ্রিম শুভেচ্ছা। সো আজকের ভিডিওতে বড় একটা অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি। বিজয় দিবসের উপলক্ষে আমাদের সকল প্রোডাক্টের উপর আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এই ডিসকাউন্টটা চলবে হচ্ছে আঠারোই ডিসেম্বর পর্যন্ত। ডিসকাউন্টগুলো নেওয়ার জন্য আপনারা একটা প্রোমো কোড ইউজ করতে পারেন। প্রোমো কোড হচ্ছে বিজয় ফিফটি ফোর, অর্থাৎ আমাদের যে যেহেতু চুয়ান্নতম বিজয় দিবস, সো আমরা ফিফটি ফোর দিয়ে এটার প্রোমো কোডটা ইউজ করতে যাচ্ছি। প্রোমো কোডটা ভিডিওর যেই স্ক্রিন আছে ওইখানে দেওয়া থাকবে। আপনারা অর্ডার করার সময় অবশ্যই প্রোমো কোডটা ইউজ করবেন। সকল প্রোডাক্টের উপর আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটার সময় হচ্ছে আঠারোই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত। সো এই অফারটা নেওয়ার জন্য খুব দ্রুতই আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে। সো আজকের ভিডিওতে যে ওয়াচগুলো দেখাবো সবগুলোই হচ্ছে একেবারে ডিফারেন্ট একটা ওয়াচ বলা যায়। অ্যান্ড এগুলোর মধ্যে ম্যাক্সিমাম ওয়াচগুলো আমাদের নতুন স্টক ইন হওয়া ওয়াচ। সো ওইগুলো দেখা অ্যান্ড প্রাইস জানার জন্য পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। সো ফার্স্টে আমরা যে ওয়াচটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপের এই ওয়াচটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে অ্যাশ বেল্ট অ্যান্ড ডায়ালটাও হচ্ছে অ্যাশ। এগুলো হচ্ছে অটোমেটিক মুভমেন্ট। জাস্ট আমি যদি একটু মুভমেন্টটা দেখাই, এটা জাস্ট মুভমেন্টটা দেখাই। এই হচ্ছে এটার ব্যাক পার্টটা। এগুলো লক সেট আপগুলো বেশ চমৎকার। এটার কালার পাচ্ছেন হচ্ছে চারটা। এটা হচ্ছে টোটালি অ্যাশ যেটা, দেন এটা হচ্ছে অ্যাশ টোটন অর্থাৎ ব্ল্যাক বেজেল এটার, অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার্স আছেন। জাস্ট আমি যদি এগুলোর লক সেট আপটা একটু দেখিয়ে দিই একটা, এইখান থেকে আপনার জাস্ট প্রেস করার পর এটা খুলে যাবে। দেন আপনাদের যেই মাপ আছে হাতের ওই অনুযায়ী আপনারা এটা সেট আপ করে নেবেন। এই হচ্ছে ধরেন এইটুকু, অ্যান্ড এইখান থেকে প্রেস করলেই এটা লক সেট আপ হয়ে যায়। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে six month machine service warranty থাকবে। এটা হচ্ছে মেরুন বেল্টের মধ্যে হোয়াইট ডায়াল, খুব চমৎকার কিন্তু কালারগুলো। সো যার যে কালারটা পছন্দ হয় ওইটাই আপনারা স্ক্রিনশট নেবেন। এরপর যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এখন টপ নচ সেলিং একটা ওয়াচ, খুবই ভাইরাল কিন্তু। ডাবল গ্রেডের মধ্যে এই ওয়াচটা বেস্ট একটা ওয়াচ হতে পারে অটোমেটিক মুভমেন্টের মধ্যে। এটার এই ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল অ্যান্ড ভিতরে যে লোমগুলো আছে সবগুলোই পাওয়ারফুল লোম। এটার কালার পেয়ে যাচ্ছেন চারটা, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক ডায়াল ছিল, দেন এটা হচ্ছে ব্লু ডায়াল, এরপর যারা হোয়াইট ডায়াল চাচ্ছেন, এই হচ্ছে হোয়াইট ডায়াল। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। যার যে কালারটা পছন্দ হয় ওইটাই আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে আমাদের আগে এই কালারটা শুধুমাত্র স্টকে ছিল, বাট এখন আমাদের দুইটা কালার আরও স্টকে অ্যাড করা হয়েছে। টোটাল এখন এই ওয়াচটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে তিনটা কালার, খুব চমৎকার কিন্তু। এইটা হচ্ছে মেরুন কালার অ্যান্ড এটা হচ্ছে ব্রাউন কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক। সো যার যে কালারটা পছন্দ হয়, এটা হচ্ছে ব্লু, সরি এটা ব্ল্যাক বোঝা যাচ্ছে বাট এটা হচ্ছে ব্লু। তিনোটা কালারই স্টকে অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এই ওয়াচগুলোর ক্ষেত্রে একটা মিসকনসেপ্ট আমরা হয়ে থাকি, সেটা হচ্ছে এই ওয়াচগুলো সাধারণত দুই কাটার হয়ে থাকে, মিনিটস অ্যান্ড আওয়ার্সের কাটা। এই ছোট্ট কাটাটা হচ্ছে যেটা বড় কাটা, আমরা সেকেন্ডের কাটা হিসেবে জানি, এইটা হচ্ছে শুধুমাত্র এই বাটনটা প্রেস করলেই চলবে, অর্থাৎ কর্নোগ্রাফ কাটা। এরপর যে ওয়াচগুলো দেখাবো, এই ওয়াচটা, এটা হচ্ছে আমাদের নতুন স্টক ইন হওয়ার একটি ওয়াচ। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটা টোটন কালারটাও স্টকে আছে, সো যারা টোটন কালারটা নিতে চাচ্ছেন মেসেজ দিলে আমরা ওইটা ছবি দিয়ে দেব। এরপর আমি টি ফাইভের যে ওয়াচটা দেখাবো, টি ফাইভ, এগুলো হচ্ছে যাদের হাতে রিস্ট বড় তাদের জন্য ঠিক আছে, অর্থাৎ বালকি ওয়াচ যারা পরেন। এই হচ্ছে ওয়াচগুলো, এগুলো হচ্ছে টি ফাইভ অরিজিনাল ওয়াচ। এইগুলোর সাথে আপনারা টি ফাইভের ব্র্যান্ড বক্স পাবেন। এই হচ্ছে টি ফাইভের ব্র্যান্ড বক্স অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। টি ফাইভের ওয়াচগুলোর প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে। এগুলো হচ্ছে বেল্ট ভার্সনটা, ফুল ব্ল্যাক। এগুলোর ভিতরে যে সাবডায়াল আছে সবগুলোই অ্যাক্টিভ। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুটা, এ হচ্ছে ব্লু, ব্লুর প্রাইস পঁয়ত্রিশশো টাকা। অ্যান্ড সবচেয়ে ডিফারেন্ট কালারটা হচ্ছে রেড কালার, এই হচ্ছে রেড কালার। এগুলো সবগুলোর ক্ষেত্রেই কিন্তু আজকে আঠারো ডিসেম্বর পর্যন্ত আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সব প্রাইসের উপর আমাদের সকল প্রোডাক্টের। সো ডিসকাউন্ট লোফে নিতে খুব দ্রুতই অর্ডার করতে হবে। এইটাও নতুন স্টক ইন হওয়া একটা ওয়াচ, এটারও দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড এটা হচ্ছে সিলভার, দুইটা স্টোনই পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। এগুলো হচ্ছে বাটারফ্লাই লক দেওয়ার, জাস্ট আমি একটু লকটা দেখাই। এই হচ্ছে এগুলোর লকগুলো, আপনি এখান থেকে এটা টান দিলেই এটা ছুটে যাবে। দেন আপনার হাতের মাপ অনুযায়ী আপনি সেট আপ করে নেবেন। এগুলো খুব ইজি। এই হচ্ছে এখান থেকে আপনি সেট করে নেবেন।
হ্যাঁ, সেট হয়ে গেছে। বাটারফ্লাই লক হওয়ায় খুব ইজিলি আপনি এগুলো সেট করে নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে, দুইটা কালারই পেয়ে যাচ্ছেন। এরপর সিলিকন স্ট্র্যাপের তিন ফেস, অর্থাৎ ভিতরে সাবডায়ালগুলো অ্যাক্টিভ থাকবে তিনটাই। এই ওয়াচটা অনেকদিন পরে স্টকে এসেছে। এগুলো হচ্ছে ব্ল্যাক বেল্টে, এগুলো সাতাইশশো টাকা করে, দুইটা কালারই পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক ডায়াল অ্যান্ড এটা হচ্ছে হোয়াইট ডায়াল, প্রাইস সাতাইশশো টাকা করে। এরপর যেগুলো দেখাবো ডাবল গ্রেটের ডিফারেন্ট কালারের প্রায় চারটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে silver ash dial and butterfly lock দেয়া, এগুলো হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে গ্রিন ডায়াল, কালারগুলো খুবই জোস। এটা হচ্ছে অরেঞ্জ ডায়াল অ্যান্ড এটা হচ্ছে রেড ডায়াল। এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপর যে ওয়াচটা দেখাবো সেটা হচ্ছে সেমি ট্রিপল এ গ্রেড। এগুলো চেইনগুলো স্টেনলেস স্টিল, সো খুবই হেভি চেইন এগুলোর। রোজে ব্ল্যাক ডায়াল, এ হচ্ছে এটার ব্যাক পার্ট, অটোমেটিক মুভমেন্ট। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে। এটার মধ্যে আরেকটা মোস্ট ডিমান্ডিং কালার হচ্ছে সিলভারে ব্ল্যাক ডায়াল। জাস্ট কাউকে যদি গিফট করেন এই ধরনের একটা ওয়াচ, মুহূর্তের মধ্যে সে খুশি হয়ে যাবে। এই ধরনের ওয়াচগুলো আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে গিফট করতে পারেন। এরপর যেটা দেখাবো, নাম দেখেই বুঝতে পারতেছেন কোন ব্র্যান্ডের। এগুলো মাস্টার গ্রেডেরও আমাদের কাছে আছে, বাট এটা হচ্ছে ডাবল গ্রেড, ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। যাদের মাস্টার গ্রেড বা এর চেয়ে ভালোটা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওইগুলোর পিক দিয়ে দেবো। অ্যান্ড অটোমেটিক মুভমেন্টের এই ওয়াচটা আমাদের স্টকে এসেছে, এগুলোর প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা করে। এরপর যে ওয়াচটা দেখাবো, যারা ডিফারেন্ট ডায়ালের মধ্যে চাচ্ছেন ফেরারি এডিশনের, এই ওয়াচগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। দেন ভিডিওর মাঝখানে যে চমকটা দেখাতে চাই সেটা হচ্ছে এই ওয়াচটার। এগুলোর প্যাকেজিংগুলো কিন্তু আমরা নতুন করে করেছি। এই হচ্ছে এটার প্যাকেজিং। এই ধরনের একটি বক্সে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। সো যে কাউকে এগুলো এখন গিফট করতে পারেন। এই হচ্ছে ওয়াচটা। জাস্ট আমি যদি ওয়াচটা একটু খুলে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে গ্রিন। এটার কালার আছে প্রায় তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি আমি।
ওইটা ছিল হচ্ছে ব্লু, এটা হচ্ছে গ্রিন ডায়াল। দেন যারা এটার অ্যাশ ডায়ালটা চাচ্ছিলেন, অ্যাশ ডায়ালটাও স্টকে অ্যাভেলেবেল হয়েছে। সবগুলো ওয়াচে ওই ধরনের একটি বক্সে পেয়ে যাবেন। সো চাইলে যে কাউকে এগুলো গিফটও করতে পারেন। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ বেল্টের মধ্যে অ্যাশ ডায়াল, রোটেটেবল বেজেল, ভিতরে সাব ডায়ালগুলো সবগুলি অ্যাক্টিভ। এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। সো অর্ডার করতে পারেন এগুলো। অ্যান্ড এই ওয়াচটা কিন্তু বেশ চমৎকার একটি ওয়াচ। এগুলোর প্রিমিয়ামগুলো চাইলে আপনার প্রিমিয়ামগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, প্রিমিয়ামগুলো স্টকে আছে। এটা হচ্ছে ডাবল এটা, এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। দুইটা কালারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে অ্যাশ ডায়াল, আর ওটা ছিল হচ্ছে এ হচ্ছে দুইটা কালার। প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকাই থাকবে। অ্যান্ড এরপর যেই ওয়াচগুলো দেখাবো চেনের, এগুলো আপনারা আমাদের কাছ থেকে আগে বেল্ট ভার্সনগুলো নিয়েছিলেন এগুলোর, এখন চেন ভার্সনগুলো স্টকে অ্যাভেলেবেল হয়েছে। কালার পাচ্ছেন দুইটা, এটা হচ্ছে টোটনে ব্ল্যাক ডায়াল অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক ডায়াল। সো যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড এই ওয়াচটাও আছে স্টকে, এটাও সেম টোটনে গ্রিন ডায়াল। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে। সো এগুলোর সাথে এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপর এই ওয়াচটা ডাবল গ্রেটেড, এগুলোর প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এরপর এই টাইপের যারা স্টোনের নিতে চাচ্ছেন, হচ্ছে স্টোনের অ্যারাবিক সংখ্যা দেওয়া রয়েছে, এগুলো খুবই হেভি স্টোন। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এরপর যেহেতু এখন বিভিন্ন অনুষ্ঠান আদির মৌসুম, আমরা কিছু গিফট ওয়াচ দেখাবো যেগুলো আপনারা বিভিন্ন অনুষ্ঠানে গিফট করতে পারেন। এটার অনেকগুলো কালার আছে আমাদের কাছে, প্রায় ছয় সাতটার উপরে কালার। আমি সবগুলো কালার যদি একটু দেখিয়ে দিই। এ হচ্ছে ওয়াচটা, এটার খুবই ডিফারেন্ট একটা কালার, টিফানি ডায়াল অ্যান্ড ভেজেলটা হচ্ছে গোল্ডেন ভেজেল। এটা হচ্ছে ফুল গোল্ডেন, চাইলে বিয়েতেও গিফট করতে পারেন এই ধরনের একটি ওয়াচ। এইগুলোর কেমন প্যাকেজিং থাকবে আমি একটু প্যাকেজিংটা যদি জাস্ট দেখাই। এই ধরনের একটা উডেন বক্সে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, যে কাউকে গিফট করতে পারেন এই ধরনের একটা প্যাকেজিংয়ে। দেন এরপর যে কালারটা সেটা হচ্ছে একটু ফর্মালের মধ্যে, টোটনে গোল্ডেন ভেজেল অ্যান্ড ভিতর ফিগারগুলো গোল্ডেন, বাট ডায়ালটা হচ্ছে হোয়াইট। এরপর যারা ব্ল্যাক লাভার্স আছেন তাদের জন্য এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা।
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে দুই বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সিলভার এস ডায়াল। এস ডায়ালগুলো কিন্তু বরাবরই পছন্দের হয়ে থাকে। এটাতে ডে অ্যান্ড ডেট দুইটা ফিচারই পেয়ে যাচ্ছেন। এরপর টোটালি ফর্মাল যারা চাচ্ছেন যে একেবারে অফিসিয়াল লুকে পড়তে চান, তারা ফুললি হোয়াইট অথবা সিলভারে যে এস ডায়াল, এই দুইটা থেকে একটা নিতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে টোটনে গোল্ডেন ভেজেল অ্যান্ড ডায়ালটা হচ্ছে এস ডায়াল। প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা করে থাকবে। এরপর যে ওয়াচটা দেখাবো সিরামিকের, যারা ফুললি সিরামিকের ওয়াচ নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা করে, দুই বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে অ্যান্ড এগুলোর সাথে উডেন বক্স থাকবে। এরপর স্লিম কিছু ওয়াচ দেখাতে চাই। স্লিম ওয়াচগুলো ফার্স্টেই ডাবল এইট দিয়ে শুরু করব। সরি, এগুলো হচ্ছে ইউনিভার্স পয়েন্টের অরিজিনাল প্রোডাক্ট, একেবারে স্লিম। এটা হচ্ছে টিফানি ডায়াল, বেশ চমৎকার কিন্তু ডায়াল কালারটা। এগুলোর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপর যারা একটু নামি দামি ব্র্যান্ডের কপি চাচ্ছেন তাদের জন্য এটা, এটা হচ্ছে সিলভারে এস ডায়াল। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা করে। এইগুলো একেবারে স্লিম। এরপর যারা একটু ছোট ডায়ালে চান তাদের জন্য এগুলো গিফট করতে পারেন। ওভেল গ্লাসের মধ্যে খুব চমৎকার কিন্তু ওয়াচগুলো। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার টাকা করে। এরপর যে ওয়াচটা দেখাবো স্লিমের জগতে একেবারে স্লিম একটা ওয়াচ, অ্যান্ড এটা হচ্ছে একেবারে ফিগারলেস, ভিতরে কোনো ফিগার নেই এটার। এটার দুইটা ডায়াল কালার পেয়ে যাচ্ছেন টোটনে, এটা হচ্ছে গ্রিন ডায়াল, দেন এটা হচ্ছে টোটনে হোয়াইট ডায়ালটা। খুব চমৎকার কিন্তু ওয়াচগুলো। এরপর ডাইস্টারের কয়েকটা কালার দেখাবো। এটা বরাবরই আমরা হিউজ মেসেজ পেয়ে থাকি এটার জন্য। এটা হচ্ছে সিরামিক বডি, টোটন কালারের মধ্যে, প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটা তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে ফুললি হোয়াইটটা অ্যান্ড এটার এই হচ্ছে এটার গোল্ডেন কালারটা, গোল্ডেনে ব্ল্যাক ডায়াল। এই ধরনের একটা প্যাকেজিংয়ে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস আট হাজার পাঁচশো টাকা অ্যান্ড দুই বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
এরপর যে ওয়াচটা দেখাবো, মকমল অ্যান্ড সিলিকন মিক্সড একটি ওয়াচ। এটা হচ্ছে গ্রিন বেল্ট এস ডায়াল, ভিতরে সাবডায়াল সবগুলো অ্যাক্টিভ। প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর যেটা দেখাবো, এগুলো হচ্ছে নতুন আমাদের স্টকে নেওয়া একটা ওয়াচ, ব্রাউন বেল্টের মধ্যে সিলভার বডি, খুব চমৎকার কিন্তু ওয়াচগুলো। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আটচল্লিশশো টাকা করে। দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে রোজ বডি, এটা হচ্ছে সিলভার বডি। দুইটারই সেম প্রাইস থাকবে আটচল্লিশশো টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে আপনারা যেই নাম লেখা বক্স আছে ওইটাই পেয়ে যাচ্ছেন। এই ধরনের বক্সে আপনারা এগুলো পাবেন। সো এগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের পেজে মেসেজ করবেন, বা চাইলে আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। আঠারোই ডিসেম্বর পর্যন্ত অফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।